আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ট্রেন্ডি ফ্যাশন থেকে রেডিমেড ড্রেস নিয়ে। এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা হচ্ছে জর্জেটের মধ্যে গর্জিয়াস কাজ করা একটা three piece, all over gorgeous কাজ করা, জামার নিচেও কাজ আছে। আর এটা হচ্ছে এটার ক্যাটালগটা, এটার ভিতরে ইনার থাকবে, হাতায় কাজ করা। সালোয়ারটা দেখাবো, এটা জামাটা। সাইজ আছে এটার
হ্যাঁ, এটা সাইজ আছে আপু 38 থেকে একেবারে 44 পর্যন্ত। এই যে 44।
38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। সালোয়ারটা প্যান্ট কাটিং। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা গর্জিয়াস, অল ওভার ওড়নাতেই হচ্ছে কাজ করা এবং ওড়নার দুই সাইজে মাল্টি কালারের কাজ করা থাকবে।
ওড়নাটা কিন্তু আপু অনেক গর্জিয়াস থাকবে এটার।
হ্যাঁ, এটার দাম কত পড়ছে?
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপু মাত্র 1200 টাকা।
1200 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এই গারারাটা দেখাচ্ছি। এটার মধ্যে কালার হবে কয়েকটা।
হ্যাঁ, মোট 60টা কালার আছে।
এটার বডিতে হাত ফুল ড্রেসে কাজ করা আর কি, নিচে কাটওয়ার্ক করে কাজ করা। এটা সালোয়ারটা দেখাবো, এটার সাথে প্যান্টটা হবে garara, গারারাটা কাজ করা হবে এবং এটার সাথে আপনারা পাচ্ছেন ওড়না।
হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টটা garara থাকবে।
ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে। এটার দামটা পড়ছে
এটার দাম দিচ্ছি আপু মাত্র 1300 টাকা।
1300 টাকা। কালার দেখিয়ে দিব, কাজ করা 1300 টাকা।
হ্যাঁ, পুরো ওড়নাতেই কিন্তু কাজ করা থাকবে। কালার গুলো দেখাচ্ছি, এটা ছিল মেরুন কালার, একটা হচ্ছে পেস্তা গ্রিন।
এটা পেস্তা গ্রিন কালার,
প্রত্যেকটা কিন্তু প্যান্ট ওড়না সব সেম থাকবে।
হোয়াইট থাকবে। দেন আছে হচ্ছে mustard colour, Mustard olive, এটা চাইলে কিন্তু ফাল্গুনের জন্য নিতে পারেন।
হ্যাঁ, তো আরো কিছু কালার আছে, এক mustard colour. হ্যাঁ, একটা হচ্ছে olive, deep olive colour যেটা।
সাথে সেম সালোয়ার, সেম ওড়না। এটা olive colour,
আরো কিছু কালার আছে, মেজেন্টা কালার আছে, এই যে মেজেন্টা কালারটা।
okay okay, magenta colour আছে। দেন আছে হচ্ছে
হ্যাঁ, আর সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে আপু, 38 থেকে একেবারে 44 সাইজ পর্যন্ত আছে।
44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা কালার হবে মুভ পিঙ্ক কালার, পেঁয়াজ কালারটা।
ব্ল্যাক কালার। আর লাস্ট ওয়ান দেখাবো, এই যে পেঁয়াজ কালার।
দামটা পড়ছে এটা
অনলি আপু প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা করে।
1300 টাকা করে।
হ্যাঁ, তো আরো কিছু কালেকশন দেখাবো।
নেক্সট কালেকশন দেখাচ্ছি,
এবার দেখাবো হচ্ছে আরো একটা নতুন ডিজাইন আসছে, এই ডিজাইনটা,
এটা সালোয়ার কামিজ, বডিতে এমব্রয়ডারি, হাতায় মানে ফুল বডিতে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা, গলায় হাতায় জামার সাইডে নিচে।
এই যে। হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা, প্যানেল করা আছে।
আর সালোয়ারটা প্যান্ট কাটিং এ সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে, বড় ওড়না।
হ্যাঁ, আর এটার দাম দিচ্ছি আপু মাত্র 1200 টাকা করে থাকবে।
এটার দাম কত পড়ছে? সাইজ অ্যাভেলেবেল আছে, দামটা পড়বে 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা করে। কালার আছে আরেকটা, এটার কালার হচ্ছে bottle green colour.
নেক্সট ব্লু কালার, আরেকটা হবে bottle green colour, দামটা কি 1200 টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি।
আপু অনলি প্রাইস থাকবে 1100 টাকা, দুঃখিত, 1100 টাকা করে থাকবে।
আচ্ছা, এটা 1100 টাকা, 1100 টাকা প্রাইস পড়বে।
সেম প্যান্ট সেম ওড়না থাকবে, 38 থেকে 44।
ওকে,
তো আরেকটা কালেকশন দেখাবো, এই ডিজাইনটা।
এটা তিনটা কালার আছে। এটা বডিতে, এটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে এই ড্রেসের, আর ওড়নাটা পুরোটাই কাজ করা হবে।
হ্যাঁ, প্যান্টের এই যে নিচে এমব্রয়ডারি কাজ করা আছে।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 1300 টাকা করে। অল ওভার ওড়না হচ্ছে কাজ করা থাকবে।
1300 টাকা করে।
আর এটা কালার আছে, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে mauve pink colour.
কালার দেখিয়ে দিব এটার হোয়াইট, দেন এটা মুভ পিঙ্ক কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
Pant ওড়না কিন্তু সেম থাকবে।
আর একটা হবে ব্ল্যাকের মধ্যে আপনার হোয়াইট কম্বিনেশনে কাজ করা,
অনলি প্রাইস দিচ্ছি আপু মাত্র 1300 টাকা, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে।
1300 টাকা, সাইজ অ্যাভেলেবেল। নেক্সট এটা একটা ড্রেস আছে নায়রা কাট, বডিতে হাতায় জামার নিচে কাজ, সাইড থেকে ফাড়া হবে।
আর এটার সাথে সালোয়ার যেটা আছে এটা প্যান্ট কাটিং সালোয়ার, সালোয়ারের নিচে কাজ করা হবে। আর সেম প্রিন্টের মধ্যে সেম কাপড়ের মধ্যে চুনরি প্রিন্ট করা, পুরো ওড়নাটাই প্রিন্টের।
এই যে ওড়না থাকবে।
এটার দাম পড়ছে
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি 1150 টাকা। হ্যাঁ, কালার আছে, এটা হচ্ছে মেরুন।
1150। কালার দেখাবো, মেরুন কালার, দেন এটা হচ্ছে পেস্ট কালার, দামটা একই 1150 টাকা।
হ্যাঁ, মাত্র 1150 টাকা, 38 থেকে 44 সাইজ। আর 6 পিস নিলে আপু হোলসেল প্রাইস অ্যাভেলেবেল আছে।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল, 6 পিসে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। দেন এটা হচ্ছে নতুন কালার, এটা পেঁয়াজ কালারের মধ্যে মাল্টি কালারের কাজ করা ফুল ড্রেসে।
অল ওভার ড্রেসটা এমব্রয়ডারি কাজ করা।
সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে নিচে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ক্রাশ কটনের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা, চারপাশে বার করা।
হ্যাঁ, পুরো অন্যায় এমব্রয়ডারি কাজ করা।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস অনলি আপু 1250।
1250।
হ্যাঁ, এটা হচ্ছে প্যাচ কালার আর এটা হচ্ছে ক্রিম কালার।
কালার দেখাচ্ছি, আর এটা হবে ক্রিম কালার, দামটা একই থাকছে
অনলি আপু প্রাইস দিচ্ছি 1250 টাকা, একদম Wholesale price.
1250। next Collection দেখাচ্ছি। নেক্সট এটা লনের মধ্যে আছে, প্রিন্টের লন, এটার সাথে আপনারা সালোয়ার পাবেন
লোন কাপড় ডিজিটাল প্রিন্ট করা আপু। এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে কটনের,
ব্ল্যাক কালারের মধ্যে কটন, আর ওড়নাটা প্রিন্টের মধ্যে। এটার দাম কত পড়ছে?
ওড়না আর জামার কাপড় সেম আপু, অনলি 999 টাকা।
999 টাকা।
ওড়নাগুলো থাকবে হচ্ছে 6 হাতের, 2.5 হাত বহর থাকবে।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দামটা পড়ছে এটা
কালার আছে একটা। অনলি আপু প্রাইস দিচ্ছি মাত্র 999 টাকা। সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, প্রত্যেকটারই এই যে ম্যাচিং করা।
999 টাকা, বড় ওড়না 900। নেক্সট গুলো দেখাই,
হ্যাঁ, তো এবার দেখাবো আরেকটা কালেকশন, এই ডিজাইনটা।
এটা কালার হবে দুইটা, এটা সি গ্রিন কালার, গলায় হাতে মাল্টি কালারের কাজ, ফুল ড্রেসে কাজ করা থাকবে, সালোয়ারের নিচেও কাজ করা, আর ওড়নাটা স্কিন প্রিন্ট করা।
হ্যাঁ, এই যে এটা দিচ্ছি আপু মাত্র 900 টাকা করে।
এটার দাম পড়ছে কত?
এটা এখনো বর্তমানে চলতেছে ভালো, এই জন্য আমরা রাখতেছি এটা মাত্র 900 টাকা করে, 38 থেকে 44।
900 টাকা। কালার দেখাচ্ছি, সি গ্রিন, আরেকটা হবে মেরুন কালার, 38 থেকে 44, প্রাইস একই
হ্যাঁ হ্যাঁ, মাত্র 900 টাকা করে আপু, 38 থেকে 44 আছে।
900 টাকা, 44 অ্যাভেলেবেল। নেক্সট এটা মেরুন কালার, রেয়ন কটন, গলায় কাজ করা, এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না,
হ্যাঁ, এটা বুকে সম্পূর্ণটা এমব্রয়ডারি কাজ করা আছে। প্যান্ট থাকবে হচ্ছে এটার সাথে কন্ট্রাস্টে থাকবে হচ্ছে প্যান্ট, কন্ট্রাস্টে প্যান্ট থাকবে হচ্ছে এরকম,
নিচে কাজ করা, প্যান্টের নিচে কাজ করা এবং ওড়নাটা স্কিন প্রিন্ট করা।
ওড়নাটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা আছে।
দামটা পড়ছে এটা,
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 999 টাকা। হ্যাঁ, এটার সাথে কালার আছে আরেকটা, এই যে এটা, এটা হচ্ছে sea green colour.
কালার দেখাচ্ছি, maroon colour, sea green colour, same salwar same ওড়না,
এটার সাথে কন্ট্রাস্টে আবার প্যান্ট থাকবে হচ্ছে রেড, আর হচ্ছে ওড়নাটা থাকবে হচ্ছে সেম ডিজাইন।
ওড়নাটা ম্যাচিং, দামটা একই 999 টাকা।
অনলি আপু মাত্র 999 টাকা।
দেন এটা একটা আছে, এটা গলায় হাতায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে,
হ্যাঁ, প্যান্টেও কিন্তু লেস ওয়ার্ক করা আছে, আর ওড়নাটা হচ্ছে ফ্লোরাল কাজ করা আছে। প্রাইস দিচ্ছি আপু মাত্র 750 টাকা। ওড়নাগুলো থাকবে হচ্ছে 6 হাতের ওড়না, আর অ্যাড কালার হচ্ছে এটা মাস্টার্ড কালার।
750। কালার দেখাচ্ছি, মেরুন আর এটা হচ্ছে বাসন্তী কালার, দামটা কি 750।
হ্যাঁ, মাত্র 750 টাকা। তো আরেকটা কালেকশন দেখাবো, এটা এটা হচ্ছে মসলিন কটনের উপরে,
এটার মধ্যে তিনটা কালার, সি গ্রিনের মধ্যে গলায় হাফ ফুল ড্রেসেই কাজ করা, এমব্রয়ডারি, গলায় সিকোয়েন্সের কাজ আছে, সালোয়ারের নিচেও কাজ করা হবে আর ওড়নাটা স্কিন প্রিন্ট করা হবে।
নিচেও কাজ করা আছে, প্যান্টে কাজ করা আছে। হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট।
এটার দাম পড়ছে
এটা দিচ্ছি আপু অনলি 950 টাকা। হ্যাঁ, 38 থেকে 44 সাইজ আছে, তিনটা কালার।
950। কালার দেখাচ্ছি,
এটা হচ্ছে লাল খয়েরি, আর এটা হচ্ছে আপনার ব্লু।
মেরুন কালারটা, ব্লু কালার, নেভি ব্লু, দামটা একই থাকছে।
প্রত্যেকটার প্যান্ট ওড়না সব ম্যাচিং করা থাকবে, 38 থেকে 44। তো এবার চলে যাবো আমরা অফারের কালেকশন আপু, অফার ড্রেসগুলো ঝটপট দেখাই দিব।
নেক্সট এটা গলায় কাজ করা, এটার সাথে সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন কন্ট্রাস্টে।
এই একটা, হ্যাঁ, সাথে প্যান্ট ওড়না থাকবে ম্যাচিং করা। অনলি প্রাইস দিচ্ছি আপু মাত্র 900 টাকা করে।
দাম পড়ছে
এই একটা হচ্ছে ফ্লোরালের কাজ করা আছে, এটার প্যান্ট ওড়না থাকবে সম্পূর্ণ কটনের, অফার প্রাইস মাত্র 850 টাকা।
হচ্ছে প্যানেল, হাতায় কাজ, 850 টাকা। দেন এটা একটা হচ্ছে garara three piece, সালোয়ার থাকবে,
এই একটা হচ্ছে garara, এটা রেগুলার প্রাইস 1200, অফার প্রাইস আপু মাত্র 800 টাকা করে।
800 টাকা। কালার দেখাচ্ছি, গোল্ডেন কালার, একটা হবে ব্ল্যাক কালার, দামটা কি।
এই যে প্যান্ট, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে মাত্র 800 টাকা করে। তো এই একটা,
নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা গলায় হাতায় জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
হ্যাঁ অনলি আপু 600 টাকা করে।
দাম পড়ছে
এই একটা কালেকশন দেখাবো, এগুলো সব থাকবে হচ্ছে মাত্র 600 টাকা করে।
এটা 600 টাকা করে।
প্যান্ট ওড়না সব সুতি থাকবে। এই একটা collection sunflower design, pant ওড়না সম্পূর্ণ সুতির, অনলি আপু 600 টাকা।
এটা একটা আছে same price 600 টাকা।
এই একটা কালেকশন
এটার সাথে গলায় লেস, হাতায় লেস, সাথে সালোয়ার না থাকবে, দাম পড়বে হচ্ছে 600,
অনলি আপু 600 টাকা করে থাকবে। এই একটা কালেকশন এমব্রয়ডারি কাজ করা, গলায় হাতায় টার্সেল ওয়ার্ক করা আছে, অনলি আপু 700 টাকা।
700। দেন এটা একটা হচ্ছে নায়রা কাট এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, গলায় হাতায়।
এই একটা হচ্ছে নায়রা কাট, হ্যাঁ অনলি প্রাইস থাকবে 700 টাকা। আর লাস্ট ওয়ান যেটা দেখাবো এটার কালার অনলি 700 টাকা।
কালার দেখাচ্ছি বাসন্তী, আর এটা হচ্ছে মিষ্টি কালার, 700।
তো এই ছিল আজকের কালেকশন।
সো যা নিতে যাচ্ছেন অবশ্যই চলবেন ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স সঙ্গে সিটি কমপ্লেক্সের তৃতীয় শপ নম্বর 115। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।